আমরা মুসলিম, আমরা বাঙালি, এদেশ মাটি আমাদের, এদেশ মাটি আমাদের। কৃষক, শ্রমিক, ছাত্র জনতা আল্লাহর প্রিয় অলিদের, আল্লাহর প্রিয় অলিদের।
আমরা মুসলিম, আমরা বাঙালি, এদেশ মাটি আমাদের। কৃষক, শ্রমিক, ছাত্র জনতা আল্লাহর প্রিয় অলিদের।
ইসলাম আমার ধর্ম, বুকে দেশের জন্য টান।
বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান, বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান।
শেখ মুজিবের ইনশাল্লাহ স্বাধীনতার বীজ,
বুকে ইমান নিয়ে দোল খায় শহীদ জিয়ার শীষ।
আল্লাহর নামে লাঙল টেনে এরশাদ হয় পার।
এদেশের বুকে ইসলাম রুখে দেখাও সাধ্য কার।
মজলুম জননেতা আমাদের ভাসানী খান।
বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান, বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান।
শহীদ তিতুর বাঁশের কেল্লা দেশ রক্ষার তরে,
রফিক সালাম জব্বার দেখো ভাষার জন্য মরে।
দেশের জন্য জীবন দিতে আমরা পাই না ভয়।
মুসলমানের এদেশ কোন নাস্তিকদের নয়।
বাংলাদেশের পরতে পরতে আমাদের অবদান।
বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান, বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান।
শাহজালালের উত্তরসূরি দেশ আবাদ করে,
খানজাহানের সন্তান দেখো বাংলার ঘরে ঘরে।
শাহ মখদুম শরীয়তুল্লাহ আমার অহংকার।
শেরে বাংলা ফজলুল হক গর্ব এ বাংলার।
ঘুমিয়ে আছে মাটির বুকে পীর শাহ পরাণ।
বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান, বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান।
হুঁশিয়ার হও দেশের বুকে ভিনদেশি তাবেদার,
দেশ রক্ষায় তুলে নিতে পারি নাঙ্গা তলোয়ার।
ইসলাম বিদ্বেষী নাস্তিক সব হয়ে যাও সাবধান।
ইমানদারের ধ্বনিতে ছিন্ন হয়ে যাবে গর্দান।
জীবন দিয়ে হলেও বাঁচাবো এদেশে ইসলাম।
বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান, বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান।
আমরা মুসলিম, আমরা বাঙালি, এদেশ মাটি আমাদের।
কৃষক, শ্রমিক, ছাত্র জনতা আল্লাহর প্রিয় অলিদের।
ইসলাম আমার ধর্ম, বুকে দেশের জন্য টান।
বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান, বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান।
বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান।